আমার নবীর জীবনীটাও যদি দেখা যায় তাহলে আমার নবীরও শৈশব জীবন আছে না? না ছোটবেলার জীবন আছে না? তাহলে সবটা তো বলতে হবে। তা আমরা সারা বছরই নবীকে নিয়ে আলোচনা করি, কিন্তু রবিউল আউয়ালের চাঁদে নবীর শৈশব জীবন, ছোটবেলার জীবনটা আলোচনা করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এটা হলো নবীর ছোটবেলার জীবনী আলোচনা করা মাস। এই মাসে কেন নবী আগমন করেছিলেন, এই মাসে আমাদের নবী দুনিয়ায় তাশরিফ এনেছিলেন, এই মাসে আমাদের নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ক্ষমতা নবীর আছে না নাই? আর দিয়েছেন কে? আল্লাহ। হ্যাঁ, এই জায়গাটা আকীদা ঠিক রাখতে হবে। সব কিছুর মালিক হলেন আল্লাহ, কিন্তু সবকিছুর ওপরে পাওয়ার তিনি তিনার বন্ধু, আমাদের নেতা, দোনো জাহানের সুলতান, বাদশাদের বাদশাহ, নবীদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, পাওয়ার দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আসেন আলোচনার দিকে। এখানে আরেকটু বলে নি, আমার বিশেষ করে যুবকের সংখ্যা বেশি, মাথায় টুপি নেই, পরনায় প্যান্ট শার্ট পরা, জানি এ কোনো ভুল আমার ভাইদের, কিন্তু এরপরও সবার দিলে একটা চাহাত আছে আমি জান্নাতে যাব, তাই তো নাকি? বলো না আমার ভাইয়েরা, এ শখটা সবার আছে না নাই? তা জান্নাত যেতে গেলে আল্লাহর দয়া ছাড়া কখনো হবে না। আল্লাহর দয়াটাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তার বন্ধুকে তামাম আলমের জন্য দয়া করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি আজ পাপী, কথা ঠিকই, অন্যায়কারী, কিন্তু আল্লাহর রহমত যদি আমার উপরে নজর হয়ে যায়, আল্লাহর রহমত যদি আমি পেয়ে যাই, তাহলে কাল আমি ওলি হব না এর তো কোনো কথা নেই। কি আমরা এই জমিনের উপরে দেখেছি হালকা বয়সে কত যুবক শরাব পান করত, সুদ খেত, একটা সময় আল্লাহর দয়া হয়েছে তার উপরে, জগৎ বিখ্যাত বিখ্যাত ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইগুলো আজকে হালকা বয়সে একটু ভুল করছে, একটু খারাপ দিকে চলে গেছে, যদি এদের সম্পর্কটা আমার নবীর সঙ্গে গভীরভাবে থাকে, একটা দিন তো কামলিওয়ালার নিগা আসবে, নজর আসবে, কারাম আসবে যে আমার উপরে বারবার দরুদ পড়ে।
হায়দার বেরিয়া নাকি, হায়দার বেরিয়া থেকে বারবার ওই যুবকটা দরুদ পড়ে। এ ফারিস্তা কে সে? পর্দা উঠিয়ে আপনাকে এক ঝলক দেখবে, আরে তো আমাকে ভালোবাসে অথচ অনেক ভুল রাস্তায় আছে। আমার নবী বলবেন আল্লাহকে হেদায়েত করে দেন, আপনি জগৎ বিখ্যাত ওলি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মনে রাখবেন, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, দান, খায়রাত সবটাই আমাদের দরকার। কোনোটা কবুল হয় কেউ বলতে পারবে না, কিন্তু নবীর ওপরে দরুদ সালাম শুধু পড়তে দেরি, সঙ্গে সঙ্গে কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নামাজ আল্লাহর জন্যে, রোজা আল্লাহর জন্যে, হজ আল্লাহর জন্যে। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, তিনি নিতেও পারে নাও নিতে পারে, আমার কিছু করার আছে নাকি? কিন্তু তোরা আমার হাবিবের ওপরে যখন দরুদ পড়েছিস, আমার ভালোবাসার ওপরে যখন সালাম দিয়েছিস, আমি এটা ফিরিয়ে দেবো না, সঙ্গে সঙ্গে কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কেউ মুখ বন্ধ করে থাকলে জানতে হবে সত্যি সে নসিব তার খারাপ। কেন এক জায়গায় বসেও যদি আমার মুখ থেকে দরুদ না বেরোয়, কলেমা না বেরোয়, আর কবে বেরোবে? আসো আমার ভাইরা, আল্লাহুম্মা মাশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
Here's a look at my week on Facebook Gaming. Monday morning, I play puzzle games. On Tuesday, I choose racing games. Friday evening, I use groups to see what my friends want to play. Play the games you want and share with